Let's go Panam Nagar.
Make it clap.
Right now এই মুহূর্তে আমি আছি বিমানবন্দর বাস স্টেশনে। এখান থেকে আমরা ডিরেক্ট চলে যাব কুড়িল বিশ্ব রোডে। তারপর আমি এখান থেকে বিআরটিসি বাসের টিকিট কেটে চলে যাব গাউসিয়া। রেগুলার ভাড়া নেবে 50 টাকা, যদি আপনি স্টুডেন্ট হন অথবা আইডি কার্ড থাকে সেক্ষেত্রে আপনার নেবে 25 টাকা। তারপর গাউসিয়া থেকে ডিরেক্ট চলে আসবেন কাঁচপুর ব্রিজ। কাঁচপুর ব্রিজ থেকে আপনি ডাইরেক্ট যাইতে পারবেন সোনারগাঁও। সোনারগাঁও থেকে আপনি যেতে পারবেন পানাম সিটি, অথবা আপনি ঢাকার যে কোনো জায়গা থেকে যেতে পারেন আমাদের পানামনগর সিটিতে। তার জন্য আপনাকে ডাইরেক্ট আসতে হবে গুলিস্তানে। গুলিস্তান থেকে আপনি ডাইরেক্ট সোনারগাঁওয়ের বাস পাবেন, সে বাসে করে আপনি পানামনগর সিটিতে আসতে পারেন। আপনি গুলিস্তান থেকে দোয়েল, স্বদেশ এগুলা বাসে আসতে পারবেন সোনারগাঁয়ে মোকরাপাড়ায়। ভাড়া পড়বে মাত্র 40 থেকে 50 টাকা। সো সরি, ট্রেন এবং মেট্রো রেল যাওয়ার কোনো সুযোগ নাই সোনারগাঁয়ে। অনেকক্ষণ জার্নি করার পর আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে। সো আমরা পানাম সিটিতে প্রবেশ করব। তো এটাই একটি গেট, আরও অনেকগুলো গেট আছে মেবি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি পানাম সিটিতে ঘুরতে যাব। আজকে সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। আমি যা কিছু দেখব আপনাদের সব কিছু দেখাবো, এই আশায় আসছিলাম পানামনগর সিটিতে। পানাম সিটিতে ভিতরে প্রবেশপথের টিকিট মাত্র 30 টাকা। ইনফ্যাক্ট আমাকে ওরা ভিডিও করতে দেয়নি। তারপর আমি অথরিটির সাথে কথা বলেছিলাম যে কেন আপনারা ভিডিও করতে দেবেন না। সো তারা এক কথায় বলে দিয়েছে ভিডিও করা যাবে না এখানে। সো তার জন্য আমি ভিডিও করতে পারি নাই Panamnagar city, therefore I am really sorry. Panamnagar বা পানাম সিটি বাংলাদেশিদের কাছে হারানো নগরী হিসেবে পরিচিত। ঢাকার পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁও থানার ঐতিহাসিক পানামনগর অবস্থিত। 15 শতকে ঈর্ষা খাঁ সোনারগাঁয়ে বাংলার প্রথম রাজধানী স্থাপন করেন। সোনারগাঁয়ে প্রায় 20 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছে এই নগরী। 2006 সালে ওয়ার্ল্ড মনুমেন্টে ফান্ডে তৈরির বিশ্বের ধ্বংস প্রায় 100টি ঐতিহাসিক স্থাপনা তালিকা পানামনগর স্থান পায়। আপনার প্রিয় মানুষকে ঘুরতে নিয়ে আসতে পারেন এই পানাম সিটিতে। সময় কাটানোর চমৎকার জায়গা রয়েছে এই পানাম সিটিতে। আমরা এখন চলে যাব পানামনগর জাদুঘরে। সৌন্দর্যময় আরেকটি জায়গা আছে জাদুঘর। এই জাদুঘরে প্রবেশ করার মূল্য 50 টাকা। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য 30 টাকা।
কি দেখতেছো? কি? ওয়াও।
নাও এখন আমাদের জাদুঘর দেখা শেষ। এখন আমরা আউটডোর একটু ঘুরে দেখব। Let's go.
Library, শুক্রবার লাইব্রেরি বন্ধ। এই যে পিছনে দেখো, আবার আবার মনে পড়তে, কেন চলে গেলে, তখন আমার মনে পড়ে যায় আমার পেনটার কথা, যেটা আমাকে সব সময় পেন দিত। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা তো অনেক জার্নি করার পর আমরা পানামনগর সিটিতে চলে আসছি। এটি আমাদের সোনারগাঁও থানায় অবস্থিত, নারায়ণগঞ্জ জেলা। তো এখানে আসবেন, অনেক চমৎকার চমৎকার জায়গা আছে। তো এখানে পানামনগর সিটি, দেন তারপর জাদুঘর, অনেক কিছু দেখতে পারবেন। বাট পানামনগর সিটিতে ভিডিও করতে দেয় নাই, সো তার জন্য I am extremely sorry. আমি অনেক চেষ্টা করেছি, তাদের সাথে কথা বলেছি যে ভাই অনেক দূর থেকে আসছি, একটু ভিডিও করব, তবু তারা ভিডিও করতে দেয় নাই।
আজকের মতো ব্লগটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।